সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা ভিডিওর মূল টপিকস হচ্ছে, সম্মানিত শ্রোতাবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হার্নিয়া। হার্নিয়া নিয়ে আমরা অত্যন্ত চমৎকার আলোচনা করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। হার্নিয়া কত প্রকার, হার্নিয়া কি কি, মেয়েদের হার্নিয়া অথবা পুরুষদের হার্নিয়া মধ্যে পার্থক্য কতটুকু, ওগুলোর ট্রিটমেন্ট কি এবং হোমিওপ্যাথিতে কীভাবে ট্রিটমেন্ট হচ্ছে, আমরা উক্ত বিষয় নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন, না টেনে অত্যন্ত বিচক্ষণতার সহিত বিষয়টি আপনারা অনুধাবন করবেন। সম্মানিত শ্রোতাবৃন্দ, হার্নিয়া এটাকে আমরা বাংলা ভাষায় অন্ত্র বৃদ্ধি আর ইংরেজি ভার্সন আমরা বলি তাকে হার্নিয়া। হার্নিয়াটা হয় কি, হার্নিয়া কাকে বলে বা হার্নিয়া কি? হার্নিয়া হচ্ছে অন্ত্রের কোনো অংশ অন্য অন্ত্রের ভিতরে ঢুকিয়ে দেওয়া নিকটবর্তী কোনো স্থানে, যেমন পেটের অন্ত্র নিকটবর্তী কোনো স্থানে কুঁচকি, নাভি অথবা অন্ডকোষে ঢুকে যাওয়া, যাকে আমরা অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া বলি। কিন্তু আমরা সমসাময়িক অথবা লঘু জাতীয় কোনো পন্থা অবলম্বন করিলে অন্ত্র ভিতরে ঢুকিয়ে গেলে আমরা সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে আমরা অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া বলতে পেটের অথবা অন্ত্রের কিছু অংশ কুঁচকি, কুঁচকি আমাদের কুঁচকি আছে না, কুঁচকি ভিতরে ঢুকে যাওয়া অথবা নাভির ভিতরে ঢুকে যাওয়া অথবা অন্ডকিশোর অন্ডকোষের ভিতরে ঢুকে যাওয়া, এটাকে আমরা অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া বলি। মেয়েদের তো কুঁচকির ভিতরে ঢুকবে অবশ্যই, মেয়েদের এ সমস্যা হয়তো কুঁচকি নতুবা নাভির ভিতরে হয়, আর পুরুষদের কুঁচকি, নাভি অথবা অন্ডকোষের ভিতরে এই সমস্যা প্রবেশ করে, অন্ত্রটা প্রবেশ করে। এক্ষেত্রে মেয়েদের হার্নিয়া সংখ্যা পুরুষদের তুলনায় আমরা কম পাই, অসংখ্য রোগী পাই, তবে মেয়েরা কম পায়। আমি মাত্র এক সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ প্রায় তিন থেকে চারটি হার্নিয়া রোগী ট্রিটমেন্ট দিছি আলহামদুলিল্লাহ। সবসাইতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হার্নিয়া রোগী যখন দীর্ঘদিনের পুরাতন ক্রনিক হয় তখন আয়ত্তে আসে না। কিন্তু এই এক দু মাসের ভিতরে আমি যতগুলো ট্রিটমেন্ট দিছি, আল্লাহ তাআলার অশেষ কি রহমত, আল্লাহ তাআলা একটা বিফল করা নাই, সবগুলো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ দিকে আছে, সবগুলো ভালো আছে। এত শুকরিয়া রবের নিকট। কিন্তু যখন পুরাতন হয় তখন আয়ত্তে এই সমস্যা আসে না। কারণ পুরাতন হয় মানুষ কি করে, বারে বারে চাপ দিয়ে ভিতরে ঢুকাই দেয়, বারে বারে চাপ দিয়ে ভিতরে ঢুকাই দেয়, এক সময় দিতে দিতে পুরো অন্ত্রটা লুজ হয়ে যায়। তখন কি হয়, অনেক সময় দেখা যায় দীর্ঘদিনের হলে আর কি অন্ত্র লুজ হয়ে যায়, তখন সহজে প্রবেশ করে, সহজে প্রবেশ করায় সহজ সহজে বাইরে চলে আসে। যেমন আপনার অন্ত্র আপনার অন্ডকোষে চলে গেছে, আপনি এটাকে চাপ দিয়ে সজোরে ধীরে ধীরে ভিতরে ঢুকাই দিছেন বা বিশেষ করে ঢুকিয়ে দিলেন, আপনি অনেকদিন ভালো থাকলেন। লঘু জাতীয় হালকা ওষুধ সেবন করলেন বা প্যারাসিটামলের মতো প্যারাসিটামলের মতো কিছু ওষুধ আপনি সেবন করলেন, আপনার ব্যথা কমলো, কিন্তু আপনার সমলক্ষণ জাতীয় কোনো উন্নত ওষুধ আপনি সেবন করেন নাই, আপনি কিছুদিন ভালো, আবার আপনার দেখা দিচ্ছে, আবারও আপনি কি করলেন, সজোরে হস্ত দ্বারা বা একটা প্রক্রিয়ায় আবার ভিতরে আপনি প্রবেশ করাই দিলেন। এক সময় আপনার এটা ভিতরে আর বেশি দিন থাকবে না, সহজে আপনার অন্ত্রের ভিতরে অন্ত্রে ঢুকে যাবে, আবার সহজে আপনি উপরে প্রবেশ করাতে পারবেন। এক সময় কিন্তু এটা লুজ হয়ে যাবে, তখন কি হয়, আপনার অন্ত্রের মধ্যে পচন ক্রিয়া দেখা দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, কেন কথা বলছি, অনেকের নাভিতে বিশেষ করে যখন অন্ত্র যখন নাভির ভিতরে ঢুকিয়ে যায় তখন তাকে আমরা নেবাল হার্নিয়া বলি, অথবা নেবাল হার্নিয়া অথবা আম্বিলিক্যাল হার্নিয়া বলি, আম্বিলিক্যাল হার্নিয়া। আর যখন আপনার কুচকি অথবা অন্ডকোষে, তখন তাকে আমরা ইঙ্গুইনাল হার্নিয়া, ইঙ্গুইনাল হার্নিয়া বলে আখ্যায়িত করি। তাহলে আমরা হার্নিয়া মূলত দু প্রকারে পাই। যাই হোক সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে আপনাদের সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে হার্নিয়া কাকে বলে আপনারা সহজে বুঝতে পারছেন। পেটের নাড়িভুঁড়ি বা অন্ত্র অন্য অন্ত্রের ভিতরে ঢুকিয়ে যাওয়াকে হার্নিয়া বলে, বা বাংলা ভাষায় অন্ত্র বৃদ্ধি বলে। এই অন্ত্র বৃদ্ধি কুচকির ভিতরে, নাভিতে অথবা অন্ডকোষের ভিতরে ঢুকিয়া যায়, তাকে আমরা হার্নিয়া বলি। এবং হার্নিয়া ছোট বাচ্চা, ছেলে মেয়েদের হয়ে থাকে। আল্লাহ চাইলে চমৎকার সুস্পষ্ট লক্ষণ দ্বারা অনায়াসে আরোগ্য করা সম্ভব, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এক্ষেত্রে হার্নিয়া কাদের দেখা দেয়? বেশিরভাগ উক্ত হার্নিয়া অথবা উক্ত কুঁচকি কার বেশি হয় অথবা কার বেশি আক্রমণ হয়, কার কম আক্রমণ হয়।
সম্মানিত শ্রোতাবৃন্দ, বিষয়টা খেয়াল রাখবেন। মানব জীবনে মানুষ জন্মের পরে অস্বাভাবিক কোনো যদি লক্ষণ উৎপন্ন হয়, যেমন স্বাভাবিকভাবে মানুষ দৈনন্দিন পায়খানা দুবার অথবা একবার করে, কিন্তু সম্মানিত শ্রোতাবৃন্দ, কারো যদি ক্রনিক ডিসেন্ট্রির কারণে অতিরিক্ত শুল হয় অথবা বারবারে পায়খানার ব্যাগ হয় অথবা বারবারে লেট্রিনে যাইতে হয়, দীর্ঘক্ষণ বসে কোঁথ অথবা শুল দেয়, এভাবে যদি আপনার দিনের পর দিন মাসের পর মাস থাকে, তাহলে আপনার অন্ত্রবৃদ্ধি অথবা হার্নিয়া দেখা দিবার সম্ভাবনায় অধিক, আপনি খুব ঝুঁকিতে আছেন। অথবা আপনার পায়খানা খুবই কষা, অত্যাধিক কষা, আপনি অতিরিক্ত ব্যাগ শুল কোঁথ দিতে হয় দীর্ঘদিন, তাহলে আপনার অন্ত্রবৃদ্ধি হার্নিয়া হওয়ার সম্ভাবনায় খুবই অধিক। সম্মানিত শ্রোতাবৃন্দ, অনেক শিশু জন্মের পরে অতিরিক্ত কান্নাকাটি করে। ধরলাম আপনার বাচ্চার অতিরিক্ত পায়খানা কষা নাই অথবা আপনার ডিসেন্ট্রি শুল কোঁথ নাই, এরপর আপনার বাচ্চার অন্ত্র নির্গমন বা অন্ত্রবৃদ্ধি বা হার্নিয়া হতে পারে। আপনার বাচ্চা যদি জন্মের পরে অতিরিক্ত কান্না করে, অতিরিক্ত সজোরে চিৎকার করে, কিছু বাচ্চা জন্মের পরে আমরা দেখছি অতিরিক্ত কান্না করে, অতিরিক্ত চিৎকার করে, বাচ্চা সজোরে কান্না করে, এরা চিকিৎসা হোমিওপ্যাথিতে খুব ভালো ট্রিটমেন্ট আছে। এই রোগী ইনশাআল্লাহ আমার রব চাইলে কখনো বিফল হয় না। শ্রোতাবৃন্দ, যদি আপনার কোনো বাচ্চা জন্মের পরে অতিরিক্ত কান্না করে, আপনারা অনেকে মনে করে আমরা আমরা নিজেরাই ডাক্তার হয়ে যাই, আমরা নিজেরাই ভেবে নিই হয়তো বাচ্চার গ্যাস জমছে, হয়তো বাচ্চার পেট বেদনা করে, তখন কী করে দ্রুত হসপিটাল নিয়ে যাচ্ছি। ওরা টেস্ট ডায়াগনোসিস করে করতে করতে ছোট বাচ্চাকে তারা খাজনার চেয়ে বাজনা বেশি বাজায় ফেলে। সম্মানিত শ্রোতাবৃন্দ, এক্ষেত্রে আপনার কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, আলহামদুলিল্লাহ মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাচ্চা কমপ্লিটলি সুস্থ ইনশাআল্লাহ। কিন্তু এই কান্না যদি কোনো কারণবশত বন্ধ না হয়, বা বিশেষ করে আপনারা বন্ধ করতে না পারেন, কোনো অভিজ্ঞ ডাক্তারের কাছে গেলে অবশ্যই সুচিকিৎসা হবে, কিন্তু কিন্তু অনভিজ্ঞ ডাক্তারের কাছে গেলে বা আল্লাহর হুকুম নাই, আল্লাহ মহান রবের হুকুম ছিল না, আপনার বাচ্চা কান্না বন্ধ হয় নাই, তাহলে আপনার বান আপনার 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 শিশুটির কান্না বন্ধ হয় নাই, সেই ক্ষেত্রে আপনার শিশুটি অবশ্যই অবশ্যই অতিরিক্ত কান্নার কারণে নেওয়াল হার্নিয়া বা ইনগুইনাল হার্নিয়া দেখা দিবার সম্ভাবনা খুব অধিক, কুচকির হার্নিয়া। এক্ষেত্রে আপনি কোনো দ্রুত কোনো অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হবেন, আলহামদুলিল্লাহ আপনার বাচ্চার সুচিকিৎসা আল্লাহ চাইলে নিশ্চিত। আমি গত এক দু মাসের ভিতর প্রায় পাঁচ থেকে ষাটটা রোগী ট্রিটমেন্ট দিচ্ছি এবং ওরা এখনও চলমান, ওরা ইমপ্রুভ আছে, খুব ভালো আছে। আল্লাহ শুক্রিয়া করি, একটা রুগীও আল্লাহ তাআলা বিফল করে নাই, সবসাইতে শুক্রিয়া মহান রব্বুল এতটুকু আলহামদুলিল্লাহ। কিন্তু যারা বয়স্ক, দীর্ঘ বছরের রোগকে তারা বিভিন্ন লঘু জাতীয় ওষুধ সেবন করে কোনো রকম দমিয়ে রাখছে, তাদের একটা আয়ত্তে আসবে না অপারেশন ব্যতীত। এটা অবশ্যই আমরা সঠিক কথা বলতে হবে, কারণ সঠিক ইনফরমেশান সঠিক কথাই আমাদের মূল চাবিকাঠি। কিন্তু ছোটো বাচ্চা অথবা এইমাত্র হয়েছে কয়েক মাসের, ওরা ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রব চাইলে কখনো বিফল হয় না। সম্মানিত শ্রোতাবৃন্দ, যারা আমার এই ভিডিওটা দেখবেন, এই জাতীয় কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে, আপনারা অবশ্যই ইনশাআল্লাহ স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের আমরা আগে বলছি, আমরা হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা ওষুধ নির্বাচন করি, লাক্ষণিক একমাত্র আমাদের দিশারি, লক্ষণই আমাদের দিশারি, রোগের নামে কাম নাই, লক্ষণই আমরা চাই। আমরা লক্ষণভিত্তিক হোমিও ওষুধটা নির্বাচন করে থাকি, লক্ষণভিত্তিক আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি ইনশাআল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, ভিডিওটা যদি আপনাদের আলহামদুলিল্লাহ আসলে চেষ্টা করি আপনাদেরকে সঠিক উপস্থাপন করার জন্য বিভিন্ন রোগ নিয়ে, যদি আসলে আপনার মনোযোগ সহকারে শুনেন, তাহলে আজকের একটি রোগ সম্বন্ধে আপনার হার্নিয়া, আপনার অন্ত্রবৃদ্ধি সময় আপনার পূর্ণ বা আপনার অন্ত্র নির্গমন বা অন্ত্রবৃদ্ধি, আপনার পূর্ণ ধারণাটা চলে আসবে। তো আপনারা অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, আপনাদের মতামত অবশ্যই ইনশাআল্লাহ জানাবেন। সময় শ্রোতাবৃন্দ, আমরা উক্ত করে ট্রিটমেন্ট দেওয়ার সময় আমরা লাক্ষণিক ট্রিটমেন্ট দিয়ে থাকি। আপনার রোগীর পায়খানা কীরকম, অথবা আপনার রোগীর কোন অংশ, ডান অংশ না বাম অংশ, নেবা নাকি ইঙ্গুইনেল, বা কন্ডিশন অ্যাপ্লাই, আপনার বাচ্চার বয়স, আপনার রোগের অবস্থান, টোটালিটি অফ সিমটমসের উপর আমরা ইনশাল্লাহ টোটালিটি অফ সিমটমসের উপর আমরা ওষুধ নির্বাচন করে থাকি। আল্লাহ সহায় থাকলে আসলে আপ্রাণ চেষ্টা করি এবং আমাদের অসংখ্য সফলতা শুধু জাহাজমারা কেন, সাগরিয়া কেন, আমার সমস্ত হাতিয়া এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ আমার রুগী আছে। আমরা হোমিওর বাইরে, হোমিও পরিধির বাইরে আমি কোনো কিছু করি না এবং করার চেষ্টাও করি না। আল্লাহ তাআলা এই কারণে আমাদের যশ, খ্যাতি, সম্মান সারা বাংলাদেশে আমার প্রচুর রুগী আছেন। আপনারা যদি এই যে কোনো রুগী পান, অনায়াসে স্ক্রিন দেওয়ার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের জন্য ভিডিওটি আমরা এ পর্যন্ত রাখলাম। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দেয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।